শহীদানদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, যারা তাদের সর্বোচ্চ সম্পদ নিজেদের জীবনকে এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য দান করে গেছেন। আল্লাহ তাদেরকে শাহাদাত কবুল করুন, সর্বোচ্চ মর্যাদা দান করুন, আমিন। যেই মুহূর্তে আমরা এসি চালিয়ে এখানে পাঁচশো লোকের প্রোগ্রাম করছি, সেই মুহূর্তে আমাদের ফিলিস্তিনের ভাইরা ইসরায়েলের বোমার আঘাতে ছিন্ন ভিন্ন শরীর নিয়ে সেই জায়গাতে রমজান পালন করছে। সেহেরি নাই, ইফতার নাই, আছে সামনে শুধু প্রিয় প্রিয় মানুষটার লাশ। আপনাদের যারা আপনারা যারা বাবা, আপনারা জানেন আপনার সন্তান যদি না খেয়ে থাকে আপনার কেমন কষ্ট লাগে। আপনারা জানেন আপনার সন্তানের মস্তিষ্ক যদি বাহির হয়ে থাকে সেই লাশটা বুকে নিতে কেমন লাগে, এটা আপনারা জানেন। সেই মানুষগুলোর জন্য আমরা এখান থেকে দোয়া করি আল্লাহ তাআলা যাতে করে সেই কাফের মুশরিকদেরকে ধ্বংস করে দেন এবং এই এই ফিলিস্তিনের মানুষকে যাতে বিজয় দান করেন। আমরা জানি এই ফিলিস্তিনের মানুষরা অবশ্যই বিজয়ী হবে। আল্লাহ তাআলা সমস্ত জমিন আপনার আমার পায়ের নিচে এখন যে জমিন আছে এই মালদ্বীপ, এই জমিনের শাসনও হবে ফিলিস্তিন থেকে, এটা আমরা জানি। মসজিদুল আকসায় থাকবেন আমাদের একান্ত প্রিয় নবী, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে তিনি আসবেন আমাদের ঈসা আলাইহিস সালাম, তিনি সমগ্র বিশ্বকে শাসন করবেন এই মসজিদুল আকসা থেকে। উনি কিন্তু ফিলিস্তিন জাতির অন্তর্ভুক্ত, উনি কিন্তু সেখান থেকেই শাসন করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা, আমার রাসূলের মাধ্যমে তিনি ওয়াদা করেছেন। কাজে ইসলাম কায়েম হবে, আমরা বিজয়ী হব, কিন্তু কখন হব তা জানি না। আমাদের ছয় ষাট হাজার ভাই শাহাদাত বরণ করলেন সেই জায়গায়, আমরা সেই সমস্ত ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি। সম্মানিত ভাইরা, আমার হাতে সময় অত্যন্ত কম। আসলে একটা বড় আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমাদেরকে অনুরোধ জানানো হয়েছিল। বিষয়টা হচ্ছে আমি সব খুব সংক্ষেপে আলোচনাটা আপনাদের সামনে পেশ করবো, আপনারা অনুগ্রহ করে মনোযোগ সহকারে শুনবেন। বাংলাদেশ ফোরাম মালদ্বীপ, আমরা বাংলাদেশের একটি সংগঠনের এখানে এই নামে আমরা পরিচালনা করি। আমাদের মূল বক্তব্য হচ্ছে তাওহীদ। আমরা মানুষের কাছে কি প্রকাশ প্রচার করি? তাওহীদের বক্তব্য প্রকাশ করি। তাওহীদ কথাটার অর্থ কি? এটা ওয়াহেদ শব্দটা থেকে।